আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন যেখানে আছেন। আজকে Sayra Sharees থেকে নিয়ে আসলাম নতুন নতুন কিছু ডিজাইনের সফট সিল্ক কাতান শাড়ি নিয়ে, যেগুলো আপনারা সম্পূর্ণ Resonable প্রাইসের ভিতরে পাচ্ছেন। তো অবশ্যই আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্ট ভিডিও যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চমৎকার একটা কালারের মাঝে, এটা হচ্ছে আপনার শাড়ির সম্পূর্ণ আঁচলটা। এই আঁচলটা কিন্তু 100% জরি সুতার কাজ করা আছে ভিউয়ার্স, এবং এখানে কিন্তু আপনার খুব সুন্দর করে কম্বিনেশন করা আছে। এই শাড়ির ফুল বডিটা কিন্তু এরকম জিগজ্যাগ স্টাইলের ভিতরে সেলফ সুতা দিয়ে কাজ করা থাকবে, পাশাপাশি কিন্তু জরি সুতার একটা চমৎকার কম্বিনেশনের কাজ পাচ্ছেন। এখানে কিন্তু ব্লাউজ পিস অংশটুকু ভিউয়ার্স আলাদা হবে এবং ভিতরের অংশটুকু একটু দেখা দেন। ভিতরের অংশগুলো কিন্তু ভিউয়ার্স আপনার 100% কাটিং করা পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনার চুরি বাংটিতে বাজার কোনো সম্ভাবনা থাকবে না। তো বেশ কয়েকটা কালার কন্ট্রাস্টের ভিতরে শাড়ি দেখিয়ে দিব। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে অর্ডারটা প্লেস করে ফেলবেন। এটা হচ্ছে আপনার শাড়ির আঁচল সম্পূর্ণ, এটা হচ্ছে ভিউয়ার্স শাড়ির আপনার ফুল বডি। আচ্ছা, খুবই খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো আছে ভিউয়ার্স। তো আপনারা কিন্তু মন মতো শাড়িগুলো চয়েস করে অর্ডার করে ফেলতে পারেন। এগুলো কিন্তু একেবারে আপনারা রিজনেবলের ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কিন্তু আমি আপনাদেরকে একটু পরেই বলে দিব, জাস্ট আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে হলুদের সাথে আপনার পিঙ্কের কম্বিনেশন। এটার আঁচলটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর এবং বডিটাও কিন্তু সেলফ সুতার পাশাপাশি জরি সুতার কাজ পাবেন। এটা হচ্ছে ভিউয়ার্স জামের সাথে ব্লুর কম্বিনেশন। এটা হচ্ছে আপনার শাড়ির টোটালি আঁচল, যেটা আপনার ব্লুর মাঝে থাকবে। খুবই চমৎকারভাবে কাজ করা আছে এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু ভিউয়ার্স 14.5 হাত করে আছে, ইনক্লুডেড আপনার ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে ভিউয়ার্স টিয়া কালারের ভিতরে, এটা আপনার সম্পূর্ণ ম্যাচিংয়ের ভিতরে আছে শাড়িটা। এটা কিন্তু শাড়ির আঁচলটা হবে, যেখানে আপনার এরকম এক কালার সুতা দিয়ে কাজ করা পাবেন জরির সাথে, এবং এটা হচ্ছে শাড়ির আপনার ফুল বডি, যেটা লতানো স্টাইলের ভিতরে কাজ করা থাকবে। আচ্ছা, এই একটা হচ্ছে ভিউয়ার্স পিঙ্ক কালার, যেটা একেবারে ফার্স্ট ডিজাইন দেখানো হয়েছিল, সেটার ভিতরে কিন্তু আরেকটা কালার। এটা হচ্ছে আপনার শাড়ির আঁচল, সম্পূর্ণ জরি সুতার কাজ করা, এবং এটা হচ্ছে আপনার শাড়ির ফুল বডি। এগুলোর প্রাইস থাকবে একেবারে আপনার রিজনেবল, মাত্র 1350 করে। জি, অনলি 1350 করে কিন্তু এই চমৎকার শাড়িগুলো আপনারা আমাদের Sayra Sharees থেকে খুব সহজেই পারচেস করে ফেলতে পারবেন। জাস্ট আপনাদের নাম্বার ঠিকানা দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলতে পারেন। এটা হচ্ছে নেক্সট ডিজাইনের শাড়ি, এটা হচ্ছে আপনার শাড়ির আঁচল সম্পূর্ণ, এবং এটা হচ্ছে শাড়ির আপনার ফুল বডি। এগুলো প্রত্যেকটা শাড়ির ভিতর থেকে ভিউয়ার্স কাটিং করা আছে, সো আপনারা কিন্তু জাস্ট যে কোনো জায়গায় যে কোনো ওয়েদার ইজিলি ক্যারি করার মতো হলেও শাড়িগুলো নিতে পারেন। যে কোনো পার্টিতে এবং ওকেশনে কিন্তু খুব সহজেই ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকবে একেবারেই রিজনেবল, মাত্র 1350 টাকা করে। জি, অনলি 1350 টাকা করে। সো দেরি করবেন না, এখনই নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। ইনসাইড ঢাকাতে চার্জ হচ্ছে মাত্র 80 টাকা এবং আউটসাইড ঢাকাতে চার্জ হচ্ছে মাত্র মাত্র 150 টাকা। সো ভিউয়ার্স, আপনারা চাইলে আমরা সরাসরি আমাদের ঠিকানা চলে আসতে পারেন, আমি সবের ঠিকানাটা দিয়ে দিব। এটা হচ্ছে নেক্সট শাড়ি, এটা হচ্ছে শাড়ির আঁচল এবং বডি। প্রাইসটা থাকবে ভিউয়ার্স সেম, একেবারে রিজনেবল, মাত্র 1350 টাকা। ওকে, সো ভিউয়ার্স, যারা যারা সরাসরি শপে চলে আসতে চাচ্ছেন, আমি শপের ঠিকানা দিয়ে দিচ্ছি। শপটি হচ্ছে গ্রিন স্বর্ণিকার ঠিক দোতলায় 13-14 নম্বর দোকান, সুবাস্তু আরোমার পাশে, Elephant Road, Dhaka. So viewers, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।